আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে। কি সেটি? সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প নেই।
বিএনপি কি ধ্বংস হয়ে যাচ্ছে? একের পর এক ভুল পদক্ষেপ বিএনপিকে তার ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছে। দেশে যখন শান্তি শৃঙ্খলা বজায় রেখে সংস্কারে উদ্বুদ্ধ হওয়া উচিত, তখন দলের বিভিন্ন কর্মীদের চাঁদাবাজির খবর, মারামারি, হানাহানি ও দলীয় কর্মীদের একতার অভাব পরিলক্ষিত হচ্ছে। এমন পরিস্থিতি কিছু বড় ঘটনার ইঙ্গিত মনে করিয়ে দেয়, যা মুসলিম লীগের ধ্বংসের সময় ঘটেছিল। মুসলিম লীগ পাকিস্তানের প্রথম রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল এবং পাকিস্তান সৃষ্টির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে দলটি অভ্যন্তরীণ বিভাজন, নেতৃত্বের দুর্বলতা এবং জনগণের আস্থাহীনতার কারণে দ্রুত দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর মুসলিম লীগ তার রাজনৈতিক প্রভাব হারাতে থাকে এবং অবশেষে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে প্রায় বিলীন হয়ে যায়। বিশ্লেষকরা মনে করেন, মুসলিম লীগের পতনের মূল কারণ ছিল দলের মধ্যে দীর্ঘমেয়াদী নেতৃত্বের সংকট, অভ্যন্তরীণ বিভাজন এবং রাজনৈতিক কৌশলের অভাব। বর্তমানে বিএনপি রাজনৈতিক অস্তিত্ব রক্ষায় সংগ্রাম করছে। সাম্প্রতিক একটি ঘটনায় দলের অভ্যন্তরীণ সংঘর্ষে চুয়াত্তর জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যা দলের একতা ও শৃঙ্খলার অভাবকে স্পষ্টভাবে তুলে ধরে। এছাড়া বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী দলের কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে মতবিরোধ, স্থানীয় নেতাদের সাথে দ্বন্দ্ব এবং দলের নীতি নির্ধারণে ধীরগতি বিএনপিকে দুর্বল অবস্থায় রেখেছে। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন যে যদি বিএনপি এই অভ্যন্তরীণ সমস্যাগুলো সমাধান করতে না পারে, তবে তারা মুসলিম লীগের মতো রাজনৈতিক বিলুপ্তির পথে ধাবিত হতে পারে। বিশ্লেষকরা বলছেন, যেসব ভুলের কারণে মুসলিম লীগের মতো একটি দল হারিয়ে গিয়েছিল, সেই পথেই যেন এগোচ্ছে বিএনপি। দলের অভ্যন্তরীণ নেতৃত্বের সংকট, জনগণের প্রতি আস্থাহীনতা এবং রাজনৈতিক কৌশলের অভাব বিএনপির জন্য বিপজ্জনক হতে পারে। বিগত কয়েক বছরে বিএনপি একাধিক ভুল পদক্ষেপ গ্রহণ করেছে। তা হলো অভ্যন্তরীণ কোন্দল, যেমন দলীয় নেতৃত্বের মধ্যে বিরোধ এবং স্থানীয় নেতাদের মধ্যে ক্ষমতার লড়াই দলের একতা ভাঙছে। জনগণের প্রতি আস্থাহীনতা, জনগণ এখন দলের নীতি ও নেতৃত্বের প্রতি সন্দিহান, যা ভোটের সময় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক কৌশলের অভাব, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনুযায়ী কার্যকর কৌশল গ্রহণে ব্যর্থতা দলের প্রভাব কমাচ্ছে। জনমত ও সামাজিক মিডিয়ার দমন, জনমতের সঙ্গে যোগাযোগে ব্যর্থতা এবং সামাজিক মিডিয়ায় নেতিবাচক প্রভাব দলের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই ভুলগুলো সমাধান না করা হলে বিএনপির রাজনৈতিক প্রভাব কমে যাওয়া এবং জনগণের আস্থা হারানোর ঝুঁকি বাড়বে।
বিএনপি যদি অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে দলের অভ্যন্তরীণ একতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারে, তবে তারা আবারও জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হবে। তবে যদি তারা বর্তমান পরিস্থিতি অব্যাহত রাখে, তবে তাদের রাজনৈতিক অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।